ফ্রেন্ডস, আপনি সকলকে আমাদের Krishikaaj TV ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা আজকে আলোচনা করব যে সামনে যেহেতু আমাদের আমন ধানের সিজন আসতে চলেছে, সেই হিসেবে আমরা এখানে কোন কোন ভ্যারাইটির আমরা ধান বীজ বপন করব বা কোন কোন ভ্যারাইটির আমরা ধানকে চাষ করলে আমরা অনেক বেশি ফলন পেতে পারবো, সেগুলো আমাদেরকে জানতে হবে আজকে এই ভিডিওতে। আর দেখুন ফ্রেন্ডস, বিভিন্ন এলাকাতে আমরা দেখেছি বিভিন্ন লোকাল ভ্যারাইটি পাওয়া যায়, সেগুলো তারা চাষ করছে। আবার বিভিন্ন এলাকাতে দেখেছি তারা ঘরোয়া যে সমস্ত ধানগুলোকে চাষ করেন সেইগুলোকেই তারা ঘুরিয়ে ফিরিয়ে প্রতি বছর চাষ করতে থাকেন। তো ফ্রেন্ডস, এই ধরনের বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন ধরনের ধানের চাষ হয়ে থাকে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব চারটি হাইব্রিড প্রজাতি ধানের, যে বেস্ট বা উচ্চ ফলনশীল চারটি হাইব্রিড ভ্যারাইটি নিয়ে। তো চলুন সেই ভ্যারাইটিগুলো কী কী আছে, এগুলো আপনি যদি চাষ করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক উন্নত ফলন আপনি আপনার জমি থেকে পেতে পারবেন, এটুকু 100% গ্যারেন্টি। এবার কে কোন ধরনের ধানের চাষ করবেন সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার। বা আপনি যদি দেখেন যে কম দামের মধ্যে আপনি আপনার লোকাল ভ্যারাইটি পাচ্ছেন বা হ্যাঁ বহু বছর ধরে চাষ করা হচ্ছে এরকম কিছু কিছু ভ্যারাইটি যেগুলো আপনি চাষ করেছেন সেটাই ঘরোয়া ঘরের বীজ রেখে সেটাকে আপনি পরের বছরে চাষ করতে চাইছেন, সেগুলো আপনি করতে পারেন। তবে চারটে স্পেশাল ভ্যারাইটি নিয়ে আমি আলোচনা করছি, যদি আপনি এই চারটে ভ্যারাইটির মধ্যে যে কোনো একটা অবশ্যই করতে পারেন। যেহেতু এগুলো হাইব্রিড ভ্যারাইটি আছে, এগুলো রোগ প্রতিরোধী রয়েছে, হ্যাঁ, এবং মানে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ যেমন মাজরা পোকা থেকে শুরু করে বিপিএইচ থেকে শুরু করে এছাড়া ব্যাকটেরিয়াল হ্যাঁ ব্লাইট যেটা রয়েছে, এই সমস্ত রোগগুলোর অনেকটা, এমনকি ব্লাস্ট রোগেরও প্রতিরোধী জাত এগুলো। তবে হ্যাঁ ফ্রেন্ডস, একেবারেই যে এই সমস্ত ধানগুলো চাষ করলে আপনাকে মাজরার ওষুধ দিতে হবে না, ব্লাস্টের ওষুধ দিতে হবে না, ব্যাকটেরিয়াল ব্লাইটের ওষুধ দিতে হবে না, এমনটা কিন্তু কেউ বলতে পারবে না। অনেক কোম্পানি এগুলো হ্যাঁ বলে, তারা দাবি করে, দাবি করলেও কিন্তু হ্যাঁ বর্তমান যা আবহাওয়া পরিস্থিতি বা ক্লাইমেট চেঞ্জ হয়েছে, তাও সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফসলটাকে 100% পেতে গেলে হ্যাঁ আমাদেরকে কিন্তু এই সমস্ত কীটনাশকগুলো, ছত্রাকনাশকগুলো কিছু না কিছু হলেও, মানে অল্প হলেও আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে। যেটা আপনি তিনবার দিতেন সেটা হয়তো আপনাকে একবারও প্রয়োগ করতে হবে। তো চলুন সেই সমস্ত জাতগুলো কী কী রয়েছে একটু জেনে নিই। আমাদের কাছে যে এক নম্বর যে ভ্যারাইটিটা রয়েছে সেটা হচ্ছে যে ইফকো কোম্পানির RH super 444 444। এটা কিন্তু আপনি আমাদের অল ইন্ডিয়া বেসিস এটাকে চাষ করা যায়। আমাদের পশ্চিমবঙ্গেও এটাকে কিন্তু ব্যাপকভাবে চাষ করে এর খুব ভালো রেজাল্ট আসছে। আপনি কিন্তু এই RH super 444কে ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এর উচ্চতা হবে 115 থেকে 120 সেন্টিমিটার, মানে মাঝারি বা মিডিয়াম উচ্চতা এটা রয়েছে। এর সময়কাল যদি আমরা বলি সেটা বা আপনার বীজ বপন থেকে শুরু করে একেবারে ফসল তোলা পর্যন্ত 130 থেকে 135 দিনের এটা ফসল রয়েছে। হ্যাঁ, মানে 4.5 মাস এর টোটাল টাইমিং। আপনাকে 28 থেকে 30 দিনের বীজকে কিন্তু বপন করে দিতে হবে। আমরা নর্মালি যত মাসের ধান তত সপ্তাহের বীজকে বপন করাটা সবথেকে বুদ্ধিমানের কাজ।
যদি 5 মাসের ধান হয় তাহলে 5 সপ্তাহের আপনাকে বীজ ভেঙে বীজ বপন করতে হবে। 4 মাসের ধান হয় তাহলে আপনাকে কিন্তু 4 সপ্তাহ সেই বীজের বয়স হয়ে গেলেই সেই বীজ ভেঙে আপনাকে মানে রোপণ করে দিতে হবে মূল জমিতে। এর বীজের রং হবে খয়েরি কালার এবং এর যে দানা সেটা হবে মাঝারি হবে, খুব সুস্বাদু হবে, খুব মোটা মানে খুব লম্বা নয়, খুব বেটেও নয়, মাঝারি দানা হবে এবং খুব সুস্বাদু খেতে হবে এবং মান্ডিতে বিক্রি করলে কিন্তু এর ডিমান্ড খুব ভালো থাকে। এটাকে উৎপাদন করেছে বায়ার বায়োসায়েন্স প্রাইভেট লিমিটেড আর মার্কেটিং করছে IFFDC বা Indian Farm Forestry Development Cooperative Limited, মানে ইফকো বাজার লিমিটেড থেকেও আপনি এটাকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এর চাল কেমন হবে? মাঝারি সরু, শীষগুলো খুব লম্বা হবে, ধানের সংখ্যা কিন্তু প্রচুর হবে, হ্যাঁ প্রচুর ধানের সংখ্যা হবে, গোছা গোছা হবে এবং প্রত্যেকটা মঞ্জুরি মানে এক একটা দেখা যাচ্ছে এক একটা স্ট্রতে যে অনেকগুলো শীষ বেরোবে, টোটাল সেই শীষের মধ্যে 275 থেকে 300টা পর্যন্ত দানা থাকবে। এক একরে আপনি 8 থেকে 10 কেজি পর্যন্ত বীজকে আপনি অনায়াসে বপন করতে পারবেন। প্রোডাকশন এই ইফকো RH super, হ্যাঁ RH super 444 এর প্রোডাকশন প্রতি একরে 30 কুইন্টাল পর্যন্ত হয়ে থাকে। 30 কুইন্টাল মানে বুঝতেই পারছেন, 30 ইন্টু 100 হচ্ছে 3000 কিলোগ্রাম। হ্যাঁ 3000 কিলোগ্রামকে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে সেখানে অনায়াসে 16 থেকে 17 বস্তা প্রতি বিঘাতে চলে আসছে। মানে প্রতি বিঘাতে আমরা সেখানে পাচ্ছি 1000 কুইন্টাল, আর বিঘাতে আপনি 16 বস্তা থেকে 17 বস্তা ফলন অনায়াসে কিন্তু পেয়ে যাবেন 60 কেজি বস্তা। বাজারে এই RH super 444 এর 3 কেজির প্যাকেটের দাম আছে 850 থেকে 900 টাকার আশপাশ। এবার বিভিন্ন এলাকা ভিত্তিক কিন্তু দামের পার্থক্য হতে পারে। আপনি লোকাল ইফকোর স্টোরে কিনতে পারবেন, হ্যাঁ, বা লোকাল দোকানে আপনি অর্ডার দিয়ে আনিয়ে নিতে পারবেন, অথবা আপনি অনলাইনেও কিন্তু এটাকে পেয়ে যাবেন। নাম্বার 2, আমরা যে ধানের ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পান কোম্পানির 804 যমুনা। এটা আমরা এই বর্ষাতে বা আমন সিজনে বা খারিফ সিজনে এটাকে আমরা চাষ করব। এর যে উচ্চতা হবে 110 থেকে 115 সেন্টিমিটার হবে। এর কাণ্ড খুব শক্ত হবে, মানে হাওয়াতে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে না। এর যে জীবনকাল সেটা হচ্ছে বীজ বপন থেকে তোলা পর্যন্ত, কাটা পর্যন্ত 140 থেকে 145 দিন হচ্ছে এই টোটাল জীবনকাল। এটা আপনার ব্রাউন কালারের বা আপনি খয়েরি কালারও বলতে পারেন, খয়েরি রঙের যে ধানের রং হবে। ফলন হবে প্রতি একরে 30 কুইন্টালের ওপর, প্রতি একরে 30 কুইন্টালের ওপর। মানে বুঝতে পারছেন বিঘাতে মোটামুটি আপনি 10 কুইন্টাল অনায়াসে প্রোডাকশান পেয়ে যেতে পারবেন। এবং ট্রিটমেন্ট ঠিকঠাক করলে, হ্যাঁ, এবং ভালো আবহাওয়া থাকলে এটা বা জলের যোগান ঠিকঠাক থাকলে 35 কুইন্টালও পর্যন্ত কিন্তু প্রতি একরে ফলন হয়ে যায়। ছোট দানা হবে, হ্যাঁ, মোটা দানা হবে এবং বাজারে এর ডিমান্ডও কিন্তু প্রচুর বেশি হয়। এটা কিন্তু আপনার ওই ব্লাস্ট, BLB এই সমস্ত রোগের প্রতিরোধী জাত একটা রয়েছে। প্রতি একরে আপনারা 8 থেকে 10 কিলো হারে বীজকে আপনারা বপন করতে পারেন। অতিরিক্ত বীজ দিয়ে শুধু শুধু পয়সা খরচা করবেন না। এই বীজটি বাজারে 6 কেজির দাম মোটামুটি 650 থেকে 700 টাকার আশপাশ। এটাও আপনি অনলাইনেও কিনতে পারেন বা লোকাল দোকানে কিন্তু আপনি আনিয়ে নিতে পারেন। নাম্বার 3, আমরা যে ধানের ভ্যারাইটিটা নিয়ে, হাইব্রিড ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে pioneer 28p67। এটারও জীবনকাল 130 থেকে 135 দিন পর্যন্ত। মাঝারি দানা, হ্যাঁ, মিডিয়াম সাইজের দানা হবে এবং মোটা দানা হবে। বীজ বপন থেকে শুরু করে এই দিনটা হচ্ছে বীজ বপন থেকে একেবারে ফসল কাটা পর্যন্ত আমি সময়কালটা কিন্তু বললাম।
প্রোডাকশান এটারও কিন্তু 30 থেকে 35 কুইন্টাল পর্যন্ত প্রতি 1 একর জমিতে আপনি কিন্তু বা 1 শতক জমিতে প্রোডাকশান অনায়াসে পেয়ে যাবেন। এক্ষেত্রেও আপনারা চারার বয়স মোটামুটি 25 থেকে 28 দিন পর্যন্ত ম্যাক্সিমাম করবেন। হ্যাঁ, এই সময়ের মধ্যেই কিন্তু চারাটাকে তুলে মূল জমিতে বপন করে দেবেন। pioneer 28p67 এর বাজারের দাম 3 কেজি প্যাকেটের দাম মোটামুটি 1000 বা 1100 টাকার মধ্যে থাকে। তো এরকম বিভিন্ন মাধ্যম ভিত্তিক কিন্তু দামের পার্থক্য হয়। লোকালে কিনলে দামটা কমে হয়, অনলাইনে কিনলে একটু বেশি দামে পাওয়া যায়, এরকম কিছু কিছু আপনার পার্থক্য থেকে যায়। ফোর্থ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে যে নুজিভিডু কোম্পানির পুষ্কল যে ধানটি রয়েছে NP 9153, এই পুষ্কল এই ধানটি কিন্তু আজকে অল ওভার the West বেঙ্গলে কিন্তু ব্যাপক চালু হয়েছে। কারণ এই যে এই nuzeveeru puskal এই 9153 এই ধানটি আপনার বিভিন্ন রোগ প্রতিরোধী, যেমন কীট প্রতিরোধী রয়েছে, ব্লাস্ট, BLB এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করে, এবং BPH brown plant hopper বা শোষক পোকাকে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে প্রতিরোধ করতে। এর যে জীবনকাল সেটা হচ্ছে মোটামুটি 125 দিনের জীবনকাল রয়েছে, মানে কম সময়ের মধ্যে কিন্তু আপনি বেশি প্রোডাকশান পেতে গেলে আপনাকে কিন্তু এই nuzeveeru NP 9153 এই ভ্যারাইটিটাকে চাষ করতে হবে। খুব ভালো প্রোডাকশান দেয় এবং দেখা গেছে এর প্রোডাকশানও আপনি মোটামুটি 30 কুইন্টালের ওপরে, 30 কুইন্টাল 35 কুইন্টালও কিন্তু প্রতি একরে প্রোডাকশান পেতে পারবেন অনায়াসে। তো ফ্রেন্ডস, তো এই চারটি ছিল আমাদের খারিফ সিজনে বা আমাদের যে আমন সিজন আসছে, আমন সিজনে চাষ করার মতো স্পেশাল ভ্যারাইটির চারটি ধানের প্রজাতি। তো ফ্রেন্ডস, এই যে চারটি ধানের মধ্যে যে কোনো একটি কিন্তু আপনি অনায়াসে চাষ করতে পারেন। যদি আপনার লোকাল এলাকাতে দোকানে আপনি এটাকে অ্যাভেলেবল পান, অবশ্যই সেখান থেকে আপনি পেয়ে যাবেন কম দামের মধ্যে। মানে অনলাইনের চাইতে কমে আপনি সেখান থেকে পাবেন। আর অনলাইনের দামটা আমরা দেখেছি তুলনামূলক একটু বেশি পড়ে। এবার ফ্রেন্ডস, লাস্ট কটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনার দেখুন বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন এলাকাভিত্তিক কিন্তু ধানের প্রোডাকশান সামান্য হেরফের হয়। কারণ আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের মধ্যে বর্ধমানের ধান সবথেকে বেশি ফলন হয়ে থাকে। হ্যাঁ, তাও আবার বর্ধমানের আবার সমস্ত এলাকাটাতে কিন্তু নয়। হ্যাঁ, বর্ধমানের যে সমস্ত এলাকাতে আপনার দোআঁশ মাটি বা এঁটেল সমৃদ্ধ এলাকা, সেই সমস্ত এলাকাগুলোতে আমরা দেখেছি এই ধানের প্রোডাকশানটা অনেকটা বেশি হয়। আবার বাঁকুড়া, পুরুলিয়া সাইডে কিন্তু ধানের প্রোডাকশান আপনি সেই পরিমাণ পাবেন না। বা আরও যদি দক্ষিণে 24 পরগনা, নদিয়া সাইডে যান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ধানের প্রোডাকশানের কম বেশি পার্থক্য কিন্তু সবসময় হয়ে থাকে। তাহলে আপনি কিন্তু এটা ভাববেন না যে 30 কুইন্টাল থেকে 35 কুইন্টাল বলা হয়েছে মানে আপনার কাছে আপনার জমিতে 35 কুইন্টালই হতে হবে, এমনটা কিন্তু মানে নেই। এবার দেখা গেছে তার পাশাপাশি বিভিন্ন কৃষক বন্ধুরা সারের উপর কঞ্জুসি করে, জৈব সার তো দেনই না, খোল তো দেনই না, বা পোলট্রি লিটার তো একেবারে জমিতে দেন না, শুধুমাত্র গাদা গাদা রাসায়নিক সারগুলোকে প্রয়োগ করে প্রোডাকশান পেতে চায়। আরে বাবা, কতদিন? 2 বছর, 4 বছর, 5 বছর। তারপর আপনি যদি আপনার জমিতে জৈব সার প্রয়োগ না করেন, গোবর, গরুর গোবর বা খোল, সরিষার খোল যেটা, পোলট্রির লিটার, এগুলো যদি প্রয়োগ না করেন, মানে মূল কথা হচ্ছে জৈব সার প্রয়োগ না করেন, তাহলে একসময় আপনার এই জমিটা মৃত জমি হয়ে যাবে। সেখানে আপনি গাদা গাদা রাসায়নিক সারকে প্রয়োগ করবেন, কিন্তু আলটিমেটলি প্রোডাকশান পাবেন না। আপনি বলবেন প্রোডাকশান হচ্ছে না, প্রোডাকশান হচ্ছে না, পাশ কাটি বাড়ছে না। আবার একটা গুরুত্বপূর্ণ কথা এর সঙ্গে রয়েছে, আমরা দেখেছি যে যত মাসের ধান তত সপ্তাহের আমরা বলি আপনাকে বীজতলা থেকে বীজকে তুলে নিতে হবে এবং তত সপ্তাহে বীজকে আপনাকে মূল জমিতে রোপণ করে দিতে হবে। অনেক সময় দেখা গেছে যে যে বীজটা 25 দিনে ভাঙার কথা সেই বীজটা ভাঙতে 35 দিন হয়ে যাচ্ছে। তাহলে আপনি বুঝতেই পারছেন এখানে 10 দিন আপনার বীজের বয়স এইখানেই হয়ে গেল বীজতলাতে পড়ে পড়ে। তখন কী হবে, আপনি যখন জমিতে সেই মূল জমিতে সেই বীজটাকে রোপণ করবেন সে পাশকাঠি ভালোভাবে বাড়বে না। হ্যাঁ, তাহলে পাশকাঠির সংখ্যা কমে গেলে কী হবে, ধানের শীষ কমে যাবে, আর শীষ কমে গেলে অটোমেটিক্যালি প্রোডাকশান কমে যাবে। এই জন্য এই সমস্ত কারণগুলোতে এই গাফিলতিগুলোর জন্য বা বিভিন্ন কারণে যখন আপনারা বীজতলা থেকে বীজগুলোকে ভেঙে মূল জমিতে রোপণ করবেন, এই সময় লেট হয়ে যাওয়ার কারণে অনেক সময় আমাদের প্রোডাকশান অনেকটা কমে যায়, সেটা 20 to 30% পর্যন্ত কিন্তু প্রোডাকশানটা কমে যাবে। তো ফ্রেন্ডস, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে, গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, দরকার হলে আপনাকে আমি যদি 30 দিনে বীজ ভাঙতে বলি, আপনি 25 দিনেও ভেঙে নিতে পারেন, সেই বীজটা যদি আপনি রোপণ করেন কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, এরকমটা কিন্তু কখনোই করবেন না যে 30 দিনে বীজ ভাঙতে বলা হয়েছে আপনি 35 দিন 40 দিন পর ভাঙছেন, এটা কিন্তু একেবারেই করবেন না। তো ফ্রেন্ডস, এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ধানের পাশকাঠি হ্যাঁ বাড়াতে গেলে আমাদেরকে কিন্তু অবশ্যই খোল, গোবর সার, পোলট্রি লিটার এগুলোকে কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। আর ধান হচ্ছে ফসফেট লাভিং ক্রপ, বেশি পরিমাণ ফসফেট কিন্তু আমাদেরকে এই ধান জমিতে অবশ্যই প্রয়োগ করতে হবে। আর একটা কথা, ফসফেট সার সবসময় আমরা মূল জমিতে চাষ দেওয়ার সময় চাষ দেওয়ার আগেই দিয়ে দেবো। পরবর্তী ক্ষেত্রে ধান রোপণের পরে কিন্তু ফসফেট সার আপনারা কোনোদিন দেবেন না। কেন বলছি? ফসফেট সার হচ্ছে নন মুভিং, এটা কিন্তু যেইখানে দেবেন সেইখানে পড়ে থাকবে। যদি আপনি জমির ওপরে ফেলেন তাহলে কিন্তু তলায় ঢুকবে না, ওপরেই পড়ে থাকবে, আর ওপরে পড়ে থাকলে কিন্তু শিকড়ে নিতে পারবে না। তাহলে দেখা যাচ্ছে যে আপনি হ্যাঁ যদি 100 গ্রাম সার দেন তার মধ্যে ম্যাক্সিমাম 90 গ্রাম ওপরে পড়ে থাকবে, 10 গ্রাম হয়তো কোনো রকমে গাছের কাছে গিয়ে পৌঁছাবে, গাছের মানে শরীরে যাবে, ম্যাক্সিমামটা কিন্তু লস হবে। হ্যাঁ, আপনি পুরো সারের ফায়দা পাবেন না। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হয়। তাই আমরা বারবার বলি যে ফসফেট সারকে হ্যাঁ একেবারে সম্পূর্ণ জমি চাষের সময় দিয়ে দিতে হবে, আর ডিএপি পটাশ সার এবং ইউরিয়া সারকে জমি তৈরির সময় সামান্য দিতে হবে। তারপরে পরবর্তী আপনার যে পাশকাঠি বৃদ্ধি পর্যায়ে সেটা 20 থেকে 25 দিনের একটা যে সময় থাকে, এবং তারপরে 40 দিন 45 দিন, হ্যাঁ এই সময় যে টাইমটা থাকে সেই সময় টোটাল ইউরিয়া আর পটাশ সারটাকে একেবারে প্রয়োগ করে দিতে হয়। তো ফ্রেন্ডস, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনারা আর ফসফেট সার প্রয়োগ করবেন না। এগুলো কিন্তু মাথায় রাখলে অটোমেটিক্যালি দেখবেন আপনার হ্যাঁ পাশকাঠির সংখ্যা বাড়বে। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।